সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। ক্যালেন্ডারের পাতা যতই বলুক শ্রাবণ মাস, আকাশ কিন্তু তা বলছে না। আবহাওয়া কখনো মনে হচ্ছে শরৎকাল, আবার কখনো মনে হচ্ছে গ্রীষ্মকালের প্রথমে। কারণ আকাশে কখনো মেঘলা, কখনো পরিষ্কার। আবার আজকে বিকেলের দিকে কিন্তু বিভিন্ন এলাকায়, বিশেষ করে মেদিনীপুর, খড়গপুর এলাকায় কিন্তু ভালো বৃষ্টি হয়েছে কালবৈশাখীর মতো। ফলে কী যে বলবো সেটা বুঝতে পারছি না। শরৎকাল বলবো না গ্রীষ্মকাল বলবো না বর্ষাকাল বলবো। চলুন শুরু করি, বর্ষা গ্রীষ্ম শরৎ মিলিয়ে কি হতে চলেছে আগামীকাল আমাদের পার্শ্ববর্তী এলাকায়। আগামীকাল অর্থাৎ শুক্রবার দিন সকাল থেকে আকাশ থাকবে প্রধানত প্রায় পরিষ্কারই বলতে পারেন। আর কখনো মেঘলা, কখনো পরিষ্কার, একদম যে রৌদ্রোজ্জ্বল আকাশ হবে তা সেটাও মাঝে মাঝে হতে পারে। তবে এক বৃষ্টির সম্ভাবনা কিন্তু কালকে সকালের দিকে সেভাবে নেই বললেই চলে। তবে বিকেলের দিকে, দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তবে সেটা কিন্তু সমস্ত জায়গায় নয়, বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে কালকে দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে। তবে সব জায়গায় বৃষ্টি যে হবে সেটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। ফলে গরম যে কমবে তারও কোনো নিশ্চয়তা নেই, কারণ দুপুরের পর থেকে কিন্তু একটা ভ্যাবসা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তার প্রভাবে হয়তো কোনো কোনো এলাকায় বিক্ষিপ্তভাবে স্থানীয় বজ্রগর্ভ মেঘের জন্য বৃষ্টি হলেও হতে পারে, তবে সে সম্ভাবনা কিন্তু সব জায়গায় নেই। চলুন শুরু করে আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। খুব একটা যে আশার আলো আছে সেটা কিন্তু নয়। সবাই চাষের জন্য অথবা ধান লাগানোর জন্য উদ্গ্রীব, কিন্তু সেই বৃষ্টি, কাঙ্ক্ষিত বৃষ্টি কিন্তু এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গের মানুষ পায়নি। তবে যেটুকু দেখতে পাচ্ছি, আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। এরকম বলছি না যে সারাদিন বৃষ্টি হবে, সেই দিন কিন্তু আপাতত নেই এখনো পর্যন্ত। কারণ নিম্নচাপ যদি ঠিকঠাক না উঠে, সেই কপাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মানুষের জন্য নিম্নচাপের প্রভাবেই হতে পারে, মৌসুমীর জন্য, মৌসুমী বায়ুর জন্য কোনোভাবেই সম্ভব নয়, যা প্রকৃতির অবস্থা। ফলে সবাই তাকিয়ে আছি আমরা নিম্নচাপের দিকে। আগস্ট মাসের প্রথম সপ্তাহে কিন্তু একটা নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে। তবে সেই সম্ভাবনা কতটা প্রকট হবে বা কতটা বৃষ্টির পরিমাণ হবে সেটা কিন্তু কয়েকটা দিন পরে অবশ্যই জানাবো আপনাদেরকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবাই আশা করি বৃষ্টির জন্য চেয়ে আছেন। সবাই চেষ্টা করুন, ভগবানকে ডাকুন যে যেন বৃষ্টিটা হয়, কারণ চাষ না হলে কিন্তু প্রত্যেকেরই ক্ষতি, যার জমি থাক আর নাই থাক। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।